মার্কিন মালিকানাধীন হান্টার কোম্পানির চীনের এই কারখানায় একসময় কাজ করতেন ৪০০ জন শ্রমিক। এখন সেই সংখ্যা নেমে এসেছে অর্ধেকে। আরও ছাঁটাইয়ের শঙ্কাও রয়েছে। সব রকম ব্যবসা সম্প্রসারণ বন্ধ করে দিয়েছেন, এমনকি বন্ধ হয়ে গেছে কোম্পানিটির নতুন পণ্যের গবেষণাও।
我在这里工作了20 多年，我们 周围的这 些被 裁员的这 些都是 我们一起工作的伙伴，都是我们一 起就是说，
২০ বছরের বেশি কাজ করছি এখানে। যারা ছাঁটাই হলো তারা সবাই ছিল আমাদের দীর্ঘদিনের সহকর্মী, বন্ধু। এই শুল্কের কারণেই সব হয়েছে। আমরা চাই এই পরিস্থিতির দ্রুত অবসান হোক।
都 是一些朋 友，都是很多年的工友。
চলতি বছর এপ্রিলে চীনা পণ্যের ওপর ১৪৫% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। এরপরই রাতারাতি বাতিল হয় $৭,৫০,০০০ অর্ডার, থেমে যায় উৎপাদন। ক্যালিফোর্নিয়ার ইউনিয়ন সিটিতে হান্টারের মার্কিন সরবরাহ কেন্দ্র জুড়ে এখন ছড়িয়ে আছে বন্ধ হয়ে যাওয়া অর্ডারের কন্টেইনার। হান্টারের প্রধান নির্বাহী জেসন চিউং বলেন, ব্যবসা টিকিয়ে রাখাটাই এখন লড়াই। জানান, উৎপাদন ভিয়েতনামে সরানোর চিন্তাও করেছেন তিনি, তবে সেটিও লাভজনক হবে কিনা নিশ্চিত নন। পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়েছে কোম্পানিটির ভবিষ্যৎ।
We have reduced staff by 50%.
আমি কেবল খুঁজে যাচ্ছি কিভাবে এই শুল্ক পরিস্থিতি মোকাবিলা করব।
So we've gone from 400 workers to 200 workers.
কিন্তু আজকের পরে কি হবে তা কেউ জানে না।
We will be looking at additional layoffs in a month, in another month's time.
কোন দেশকে শুল্কমুক্ত রাখা হবে সেটাও পরিষ্কার না। সবকিছু যেন এক দুঃস্বপ্ন।
We've stopped all
যে হান্টার একদিন ছিল মার্কিন স্বপ্নের প্রতীক, সেখানে এখন অনিশ্চয়তা ও হতাশার চিত্র। ট্রাম্পের শুল্কনীতিতে চীনা কারখানার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যুক্তরাষ্ট্রভিত্তিক শিল্প কারখানাও। অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে অসংখ্য মার্কিন পরিবার। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।